Hi friends, welcome to my channel. যবে থেকে ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের এই যে সুপ্রিম কোর্টের tet আলটিমেটাম, তবে থেকে নানা রকমভাবে নানা সূত্র থেকে আশার বাণী বা রে অফ হোপ শোনানোই হচ্ছে আমার প্রধান কাজ হয়ে দাঁড়িয়েছে। কারণ এই নির্দেশকে ঠিক না ভুল সেটা নিঃসন্দেহে সেটা সুপ্রিম কোর্টের অবশ্যই আলটিমেটাম, কিন্তু এই রায়কে খণ্ডন করে সমস্ত শিক্ষক শিক্ষিকাদের মুখে হাসি ফুটবে কি না তার যে আশার বাণী, এই আশার বাণী দেওয়াটাই ইউটিউবার হিসেবে আমার কর্তব্য, যেটা আমি করে আসছি ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশ থেকে। আজকে আপনাদের কাছে আরও একটি আশার বাণী নিয়ে এসেছি। নিঃসন্দেহে তার আনসাপোর্টেড নিউজ হলেও, আনসাপোর্টেড তার সোর্স হলেও নিঃসন্দেহে একটা গুরুত্বপূর্ণ অধ্যায় হিসেবে কাজ করবে। আসুন ব্যাপারটাকে ভালো করে ব্যাখ্যা করি, তাতে সমস্ত প্রাথমিক এবং আপার প্রাথমিক শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটু হলেও হাসি ফোটাতে পারবো, এইটুকু নিশ্চিত। তবে তার আগে আরও একবার অনুরোধ করবো, দয়া করে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন। দেখুন, একটা সাবস্ক্রাইব করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, একটা লাইক করলে আপনাদের কোনো ক্ষতি হবে না, কিন্তু আপনাদের একটা লাইক, আপনাদের একটা সাবস্ক্রাইব আমাকে অনুপ্রাণিত করবে আরও ভালো ভালো কন্টেন্ট নিয়ে ভিডিও বানানোর জন্য। আমরা নিশ্চয়ই সবাই জানি যে নটি রাজ্য নিয়ে একটি শিক্ষক সংগঠন তৈরি হয়েছে, তার নাম হচ্ছে টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া বা টিএফআই। যবে থেকে টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া তৈরি হয়েছে, যদিও এটা নটি রাজ্য নিয়ে, নিশ্চয়ই আপনারা জানেন কোন কোন রাজ্য, তাহলেও আমি আর একবার আপনাদেরকে মনে করিয়ে দিচ্ছি। উত্তরপ্রদেশ, বিহার, উত্তরাখণ্ড, ঝাড়খণ্ড, দিল্লি, ছত্তিশগড়, মধ্যপ্রদেশ, হরিয়ানা এবং রাজস্থান। সবচেয়ে দুঃখের বিষয়, আমি যে রাজ্য থেকে এই ভিডিওটি করছি পশ্চিমবঙ্গ, সেখান থেকে যদিও একটা review petition দাখিল হয়েছে, কথাটা ঠিকই, কিন্তু এখনও পর্যন্ত কোনো এই স্টেট থেকে কোনো আশার বাণী এখনও পর্যন্ত পাইনি যে ইয়েস তো ইয়েস, নো তো নো, বা কোন পথে যাচ্ছে। যদিও আমরা এটুকু বিশ্বাস করি যে ওস্তাদের মার শেষ রাতে নিশ্চয়ই পশ্চিমবঙ্গ সরকার ওস্তাদের মতো শেষ রাতের দিকে এমন একটা ব্রহ্মাস্ত্র প্রয়োগ করবে যেখানে সব কিছু দুধকে দুধ পানিকে পানি হয়ে যাবে। তো আজকে আশার বাণীটা কি, আগে আমি আপনাদেরকে বলে রাখি যে আগামী চব্বিশে নভেম্বর দু হাজার পঁচিশ থেকে উনিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ পর্যন্ত শীতকালীন অধিবেশন পার্লামেন্ট খুলছে এবং পার্লামেন্ট সবার উপরে।
সুপ্রিম কোর্টের যে বিচারপতি হন, যত এক্সপার্ট বিচারপতি হন কিংবা সিজিআই হন, যত বিচারপতি কিংবা সিজিআই, তাদের সবার উপরে হচ্ছে পার্লামেন্ট। কারণ পার্লামেন্ট হচ্ছে of the people, by the people, for the people, যেটা একেবারে সরাসরি জনগণের দ্বারা সংবিধানভাবে স্বীকৃত হয়েছে। সেই পার্লামেন্টের শীতকালীন অধিবেশন শুরু হতে যাচ্ছে চব্বিশে নভেম্বর থেকে উনিশে ডিসেম্বর পর্যন্ত। আগেও বলেছি, এখনও বলছি যে হয়তো আমরা এনসিটিকে দোষ করতেছি, এনসিটিকে এই এই করেনি, ওই করেনি, সেই করেনি, এর আগে অনেকবার বলেছি। কিন্তু এনসিটির কিন্তু এখানে কোনো ডাইরেক্ট ফাংশান নেই। কারণ এনসিটি একটা একাডেমিক অথরিটি হলেও তাকে কোনো না কোনো একটা ছাতার নিচে কাজ করতে হচ্ছে। ছাতাটা কে? না বর্তমান কেন্দ্রীয় সরকার, এবং যারা কিনা একটা শিক্ষার হয়তো তাদের মনে হয়েছে সেই সময় যে এটা করলে শিক্ষা হয়তো আরও অনেক উন্নত হবে, তাই তারা নতুনবার, তাই তারা প্রথমবার ক্ষমতায় এসে তেসরা এপ্রিল দু হাজার সতেরোতে একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে, যেখানে কিনা ফার্স্ট এপ্রিল দু হাজার পনেরো থেকে রেট্রোস্পেকটিভ ওয়েতে সমস্ত ইন সার্ভিস টিচারদেরকে, যারা ইন সার্ভিস টিচার তাদেরকে, মানে প্রাথমিক এবং আপার প্রাথমিক, তাদেরকে tet করানো একটা রেট্রোস্পেকটিভ ম্যান্ডেট, একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে, যে অ্যামেন্ডমেন্টটা নয়ই অগাস্ট দু হাজার সতেরোতে রাষ্ট্রপতির সই দ্বারা আইনে পরিণত হয়। এইটি হচ্ছে আমাদের কাছে মূল বাধা। রাস্তাতে আমরা হাঁটছি কিংবা মোটরসাইকেলে যাচ্ছি, একটা বড় পাথর পড়ে আছে, যার জন্য রাস্তাটা বন্ধ হয়ে গেছে। তো সেই বড় পাথরটার নাম হচ্ছে ওই নয়ই আগস্ট দু হাজার সতেরো সালের যে তৎকালীন কেন্দ্রীয় সরকারের যারা বর্তমানও আছেন তাদের এই অ্যামেন্ডমেন্ট, যারা ফার্স্ট এপ্রিল দু হাজার পনেরো থেকে রেট্রোস্পেকটিভ ওয়েতে সমস্ত ইন সার্ভিস টিচারদেরকে tet করার একটা অ্যামেন্ডমেন্ট নিয়ে আসে। এখন প্রশ্নটা হচ্ছে, আগামী চব্বিশে নভেম্বর থেকে উনিশে ডিসেম্বর এই যে শীতকালীন অধিবেশন, যে নটি রাজ্য নিয়ে আমি একটা শিক্ষক সংগঠন তৈরি হয়েছে বললাম, টিচার্স ফেডারেশন ইন্ডিয়া, তারা একটা কর্মসূচি নিয়েছে। আগামী পঁচিশে নভেম্বর দু হাজার পঁচিশ তারা একটা বিশাল বড় সমাবেশ করবে পার্লামেন্টের সামনে, যাতে কিনা সরকারের উপর প্রবল চাপ সৃষ্টি করা যায়। এবং সরকারের কাছেও, যারা বর্তমান কেন্দ্রীয় সরকার, তাদের কাছেও বিভিন্ন মারফত বিভিন্নভাবে খবর পৌঁছে দেওয়া হয়েছে। যেমন আমাদের পশ্চিমবঙ্গে যিনি শিক্ষা প্রতিমন্ত্রী আছেন, নিশ্চয়ই আমরা জানি, মাননীয় সুকান্তবাবু, তার মধ্য দিয়ে প্রাইম মিনিস্টারকে যথাবিহিত চিঠি দেওয়া হয়েছে, প্রাইম মিনিস্টারকে সব কিছু ঘটনা পরম্পরা বর্ণনা জানিয়ে দেওয়া হয়েছে।
এবং এই মুহূর্তে ভারতবর্ষের বিভিন্ন বেশিরভাগ রাজ্যই এই বর্তমান শাসক দল দ্বারা পরিচালিত। সেই বর্তমান শাসক দল দ্বারা পরিচালিত বিভিন্ন বেশিরভাগ রাজ্য যাদের শিক্ষামন্ত্রী, যাদের শিক্ষা প্রতিমন্ত্রী, যাদের মুখ্যমন্ত্রী, তারা কিন্তু যে কোনোভাবে কেন্দ্রীয় সরকারের কাছে পৌঁছে দিয়েছে যে এর ফলে সারা ভারতবর্ষের প্রায় একান্ন লক্ষ প্রাথমিক শিক্ষক এবং আপার প্রাইমারি টিচার্সদের একটা বিদ্রোহ শুরু হবে। এক হাজার নয়, দু হাজার নয়, একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা যারা কিনা এই ফার্স্ট সেপ্টেম্বর দু হাজার পঁচিশের রায়ে অ্যাফেক্টেড হচ্ছে। এবং টিচার্স ফেডারেশন অফ ইন্ডিয়া যারা পঁচিশে নভেম্বর একটা পার্লামেন্টের সামনে বিশেষ বড় জনসমাবেশ করবে, যেখানে কয়েক লক্ষ শিক্ষক শিক্ষিকা জমায়েত হবে বলে একটা অনুমান করা হচ্ছে। সেখান থেকেই সরকারের যেটুকু আমরা খবর পাচ্ছি আনসাপোর্টেড, যে সরকার কিছুটা হলেও টনক নড়েছে যে শীতকালীন অধিবেশনে এই অ্যামেন্ডমেন্ট একটা নিয়ে আসাটা জরুরি, যেটা কিনা আমরা অলরেডি আমাদের ভারতের শিক্ষামন্ত্রী যিনি আছেন এমএইচআরডি মাননীয় ধর্মেন্দ্র প্রধান মহোদয়, তিনার সঙ্গে কথা বলেছেন আমাদের পশ্চিমবঙ্গের L O P leader of the opposition শুভেন্দুবাবু, তিনি প্রেস কনফারেন্স করে বলেছেন, ধর্মেন্দ্রবাবুর কথাগুলোকে তিনি পুরো বলেছেন। তাই আমরা আশ্বস্ত এবং আনন্দ হলে কিছুটা হাসি ফুটবে যে সরকারের টনক নড়েছে যে একটা একান্ন লক্ষ শিক্ষক শিক্ষিকা একটা বিশাল বিদ্রোহ সৃষ্টি হবে, যে বিদ্রোহকে থামানো অত্যন্ত কঠিন। তাই শীতকালীন অধিবেশনে আমাদের বিশ্বাস যে একটা অ্যামেন্ডমেন্ট আনা হবে, যে অ্যামেন্ডমেন্টে ওই যে নয়ই আগস্ট দু হাজার সতেরো সালের যে রেট্রোস্পেকটিভ ইফেক্ট, ওই লাইনগুলো যদি কেটে দেওয়া যায় তাহলে কিন্তু সমস্ত শিক্ষক শিক্ষিকা মুখে আবার হাসি ফুটবে। এবং আমি চাই হাসি ফুটুক। আজকে ভিডিও শেষ করলাম। এর পরবর্তী আপডেট অবশ্যই আমার চ্যানেল সাথে কনভে করবো। ভালো থাকুন, have a good day, thanks.